আসসালামু আলাইকুম। ভালো জিনিস দেখতেও ভালো লাগে। আর আজ আমরা এমন কিছু দৃশ্য দেখতেছি যা যুগ যুগ ধরে করে যাওয়া অন্যায়, অত্যাচার ও নির্যাতনের প্রতিশোধ হিসেবে দেখা যাচ্ছে। ইসরায়েল, যার হাত শত শত নিরপরাধ মানুষের রক্তে রঞ্জিত, আজ সেই দেশের আকাশে আগুনের বৃষ্টি হচ্ছে, যা দেখতেও অনেক ভালো। গত কয়েকদিনে মধ্যপ্রাচ্য যেন রূপ নিয়েছে এক যুদ্ধক্ষেত্রে। ইসরায়েলের বহু সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। শহরগুলোর উপর ঝড়ের মতো নেমে আসছে ড্রোন ও ক্ষেপণাস্ত্র। শত শত মানুষ হুড়োহুড়ি করছে, হাজার মানুষ ঘর ছাড়া, হাসপাতালগুলোতে জায়গা নেই। একটা কথাই এখন মানুষের মুখে, এটা কি সেই শুরু? তার মধ্যে ইরান বাপের বেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে, এটা শুধুই শুরু ছিল বা ট্রায়াল, এখনো সবটা বাকিই আছে, তারা এখনো সবটা দেখাইনি। এটা ছিল শুধু শুরু, সতর্কবার্তা, মূল অভিযান এখনো বাকি। আর ওইদিকে ইসরায়েলের ভূমি থেকে ইসরায়েলের জনগণ ঘোষণা দিচ্ছে, "Sorry Iran, stop attack, we are sorry." বোঝাই যাচ্ছে ইসরায়েল এখন যে শত্রু মোকাবেলা করতেছে, নেহাতি শুধু একটা দেশ নয়, পুরো একটি ভুক্তভোগী জাতির দোয়া রয়েছে তাদের পিছনে। বিশ্ব মিডিয়া বলছে, "This is just a beginning." এখনো সামনে রয়েছে অনেক বড় কিছু, এমন কিছু যা বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দৃশ্য। তাহলে কি ইসরায়েলের শুরুর ঘণ্টা বেজে গেছে? ইরান কি শুধুমাত্র শুরু করলো, নাকি বিশ্বযুদ্ধের আরেকটি ধাপ এগিয়ে এলো? কিন্তু একটুখানি প্রশ্ন, ইরান এত কিছু করলো কেন ভাই? একটা দেশ তো ধ্বংস হয়েই যাচ্ছে, সত্য বলেও তো কিছু আছে, একটু হিসাব নিকাশ করেও তো চলতে হবে। দুইটা মিসাইল মারতো, তারপরে আকাশ থেকে বৃষ্টি হোক বা না হোক, নিজেরাই পেট্রোল দিয়ে বৃষ্টির মতো করে ছিটিয়ে দিত ইসরায়েলের বুকে। তাহলেই তো এই অভিশপ্ত জাতিটা খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যেত এবং টাকাও খরচ কম হতো। এখানে মানুষ মরছে ঠিকই, কিন্তু কিছু কিছু মানুষ মরছে তাদের মাথার মধ্যে। হয়তো এদের জন্যই বলে, যুদ্ধের আগুন আগে জ্বলে মানুষের বিবেকের মধ্যে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।